আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কিতা কররা, ভালা আছইন নি? আজকে আপনার মাঝে আমি হাজির হইলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়া। আপনারা সবাই অবগত আছেন যে গত 2-3 দিন আগে বাউল সরকার, একটা বাউল শিল্পী আবু সরকার নামে একটা বাউল শিল্পী আছে, যে আমরার ইসলাম ধর্মরে কটূক্তি করছে, আমরার আল্লাহরে কটূক্তি করছে, তারপরে আবার কোরআন শরীফরে ব্যঙ্গ করিয়া কথাবার্তা কইছে। গতকালকে দেখলাম, আমরা সবসময় একটা কথা কই যে আমরা শাহজালালর উত্তরসূরি, আর প্লাস হইল শাহজালালর পুণ্যভূমি হইল সিলেট, তারপরে শাহ মোস্তফা, তারপর 360 আউলিয়ার পুণ্যভূমি হইল সিলেট। এই 360 আউলিয়ার পুণ্যভূমি সিলেটের মাঝে আমাদের মৌলভীবাজার বলতেও লজ্জা লাগে এবং অনেক কষ্ট লাগে যে মৌলভীবাজারের মতো জায়গার মাঝে এই কুলাঙ্গার অকল আছইন। কিতা করছইন? গতকালকে একটা তারা মানববন্ধন করছে যে কিতা এই কুলাঙ্গার, এই জানোয়াররে মুক্তি দেওয়ার লাগিয়া তারা কিতা করছে, মানববন্ধন করছে। আমার প্রশ্ন হইল, এই যারা যারা মানববন্ধন আছিল, এরা সবাই কি মুসলমান না হিন্দু না খ্রিস্টান না কিতা? জানতাম চাই। <clears throat> এক। আর তারা আসলে জানে না, একটা আমি নিউজ দেখছি যে তারা একটা আলটিমেটাম দিছে, যদি বাউল সরকার বা আবুল সরকারটা ছাড়িয়া না দেওয়া হয়, তারা 20 লাখ বাউল নামবো মাঠের মাঝে। তারা এখান ভুলে গেছে যে বাংলাদেশ হইল ইসলাম দেশ, বাংলাদেশে প্রায় 90% লোক হইল তোমার মুসলমান। এই দেশের মাঝে তারা কয় নামবো, তখন তারা আমি এটা কইতাম চাই, তোমরা যারা 20 লাখ নিয়ে নামতে চাও, সমস্যা নেই, নামো। বাকি 17 কোটি, 16 কোটিরে কিতা পারবায় নি আটকায় রাখতায়? যদি কন্ট্রোল করতে পারো, তোমরা 20 লাখ নামো। তোমরা তো সত্যি তোমরার মায়ে বাপে দুধ খাওয়ায় বড় করিয়া থাকে, তো তোমরা 20 লাখ নামো দেখি বাংলার মাটিতে মুসলমানের পক্ষে, ইসলামের পক্ষে ঝান্ডা ধরার মতো লোক আছে নি বাংলাদেশো? একটারও ফিটের খাল থাকতো নায়, ঠিক আছে নি? একটারও ফিটের খাল থাকতো নায় ইসলাম নিয়ে কথা কইলে। এক। দ্বিতীয় কথা হইল, আমরা মুসলমানও, আমরা মৌলভীবাজারর মুসলমান যারা এই যে মানববন্ধন করছেন, তোমরা কিতা? এখন তো কি কইতাম, আমরা আর কি একজন নেতা, বিএনপির একজন নেতা কইছেন, এরার উপরে হামলা করা হয়েছে, তারা এটা নিন্দা জানাইছেন। আর আপনারা সব সময় যে ইসলাম কইন যে আমরা ইসলামরে ধারণ করি, আমরা রাজনীতি করি, এই নিয়ে আপনারা ইসলামরে ধারণ করে রাজনীতির চাইল, এটা কি রাজনীতি কিতা? আমার একজন আওয়ামী লীগের একজন ভাই পোস্ট করছে, বাউল সরকারের মুক্তি চাই। বাউল সরকার কি? যদি আমার নেত্রী শেখ হাসিনা যদি এটা ইসলামের বিপক্ষে বিরুদ্ধে কথা বলেন, আমি শেখ হাসিনা ছাড়া কথা কইতাম না। বিএনপি হোক, জামাত হোক, শিবির হোক, যেটাই হোক, ছাত্রলীগ, ছাত্রদল, যেটাই হোক, যদি আমার ইসলামের বিপক্ষে মাতে, আমার ইসলামরে কটূক্তি করে, যেমন আওয়ামী লীগে করে, আমি কোনো পক্ষে মাততাম না, বিরুদ্ধে দিতাম। আর কোন আমার একটুকু দ্বিধাবোধ হইতো না, সাথে সাথে আমি বিরুদ্ধে দিই। কারণ আমি এই পৃথিবীর মধ্যে আইছি আল্লাহর গোলামি করার লাগে। আল্লাহর পক্ষে যদি কেউ কথা কয়, তার পক্ষে আমি। আর আল্লাহর বিরুদ্ধে কথা কয়, আল্লাহরে অপমান করে কথা কয়, তার লাগি যদি যুদ্ধ ঘোষণা করতে হয়, আমি গুলজার সবসময় প্রস্তুত। আর বা মৌলভীবাজারে যারা এই ধরনের কাজের সাথে জড়িত হইয়া মানে বন্ধ করছেন, আমরা মৌলভীবাজারের মানুষে কিতা এরা খাল তুলতে পারলা না নি বাড়ি গিয়া? এরকম মানুষ কি মৌলভীবাজার শহরের ভিতরে আসিল না? নাই নাকি? এরার খাল তোলার মতন মৌলভীবাজার কি লোক আসিল না? আমি মৌলভীবাজারবাসীর কাছে আবেদন করমু, জোড়াতে কইমু, আপনারা যারা দেশো আছইন, আপনারা এই ধরনের কুলাঙ্গার অকলতরে, এই ধরনের কুলাঙ্গার অকলতরে জুতা দি মারইন, জুতা দি মারিয়া ঠিক করইন। তারা হয় সুজা অইব, না একবারে তেরা অইব। কারণ বাংলার মাটিত এই ধরনের ইসলাম ধর্মর মানুষ অইলো 90%। এই ধরনের একটা দেশর মাঝে তারা এই ধরনের কটূক্তিকর করবো, মাতবো, আর মৌলভীবাজার এটা চলতো নায়। তারা আপনারা প্রতিহত করইন, তারা আপনি উচিত জবাব দেন, তাইলে তোমার সব সুজা দিব। ধর্মর লগে কোনো কম্প্রোমাইজ নাই। সে কে কোন দল করলো, কোন কিতা করলো, কোন দল করলো, আওয়ামী লীগ করলো, বিএনপি করলো না, জাসদ করলো না, জামাত করলো, এটা তো কইবার বিষয় নাই। ধর্ম শুধু একক, সুদা কথা অইলো বাদাম। যারা এই ধরনের কার্যকলাপ করে, এদেরকে সুদা কথা বাদাম দিয়ে সুদা করো। ধর্ম নিয়ে কোনো ধরনের রাজনীতি অইতো নায়। ধর্মর লাগি আমি সব গুলজার সবসময় জান দিতে প্রস্তুত, জান নিতেও প্রস্তুত ধর্মর জন্য, বুঝছো নি? ওকে, আল্লাহ বালা থাকইন, আমি অসুস্থ, বালা থাকইন, আমার লাগি দোয়া করবা, আপনারা সুস্থ থাকইন, বালা থাকইন। আর ধর্মর পক্ষে সবসময় আমরা থাকতাম, ধর্মর বিরুদ্ধে যারা আছে, এরা কঠোরভাবে প্রতিরোধ করতে অইব, বুঝছেন নি? ওকে, বালা থাকইন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।